আপনারা জানেন, গলাচিপা রাবনাবাদের গলাচিপা সেতু নির্মাণের লক্ষ্যে দীর্ঘদিন পর্যন্ত আমরা কথা বলে আসছিলাম, কিন্তু কোনো কর্মসূচি আনুষ্ঠানিকভাবে পালন করিনি। আজকে 5ই আগস্টের পরে, স্বৈরাচারের বিদায়ের পরে আজকে আমরা পেশাজীবী সংগঠন, সর্বস্তরের সংগঠনের আহ্বানে এই মানববন্ধন করতেছি। একটি কারণ, সেটা হচ্ছে রাবনাবাদ নদীর উপরে গলাচিপা সেতু নির্মাণ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ জন এবং গণ স্বার্থ হাসিলের জন্য। বন্ধুরা আমার, এই দাবিটি আজকে গণদাবিতে পরিণত হয়েছে। গত 30-35 বছর আগে আমরা শুনে আসছিলাম এই গলাচিপা রাবনাবাদ নদীর উপর সেতু নির্মাণ হবে, শুধু শুনে আসছিলাম, কিন্তু কাজে পরিণত হয়নি। আজকে এই সেতুটি কত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ আমরা দেখেছি। বিগত 16 বছরে জঙ্গলে ব্রিজ হয়েছে, কিন্তু গলাচিপা উপজেলা ঝালকাঠি জেলার চেয়ে বড়। এখানকার 10 লক্ষ মানুষের দাবি, এই দাবিকে উপেক্ষা করে বিগত সরকারগুলো, এমপি মহোদয় তারা এড়িয়ে এই সেতু নির্মাণ করেনি। কখনো উদ্বোধন করবে, কখনো এখানে করবে, ওখানে ওখানে করবে, টাল বাহানা করে এই সেতু নির্মাণে তারা অপারগতা প্রকাশ করেছে। আজকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার আজকে চলছে, এই সরকারের মাধ্যমে এই গলাচিপা সেতু নির্মাণের কাজ দ্রুত বাস্তবায়ন করতে হবে। আজকে শুধু এই মানববন্ধন সীমাবদ্ধ থাকবে না। আমি যারা আজকে আয়োজন করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানিয়ে বলবো, আপনারা আগামী 2-4 দিনের মধ্যে বড় করে গলাচিপার চারটি রাজনৈতিক দল রয়েছে, এই চারটি রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দের মাধ্যমে, সুশীল সমাজের মাধ্যমে আরো বড় করে হাজার হাজার মানুষকে উপস্থিত করে আমরা স্মারকলিপি প্রদানের মাধ্যমে এই সেতু আমরা যাতে বাস্তবায়ন হয় সেই দাবি করছি। এই সেতু নির্মাণ না হওয়ার কারণে আজকে এই নদীতে খেয়া পারাপার হচ্ছে। এই খেয়া পারাপারে আমার মায়েরা, আমার শিশুরা আতঙ্কগ্রস্ত থাকে। এই সেতু নির্মাণের না হওয়ার কারণে আজকে এই গলাচিপা উপজেলা, রাঙ্গাবালী উপজেলা, যেখানে অর্থকরী ফসল তরমুজ এবং আলু উৎপাদন করা হচ্ছে, এই তরমুজ এবং আলু রপ্তানিতে আজকে অত্যন্ত সমস্যা হচ্ছে। অনেক খরচ দিয়ে আজকে তাদেরকে বিভিন্ন উপায় কষ্ট।